আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। New fashion লাইকের পক্ষ থেকে আপনাকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো ভিউয়ার্স, আবারও কিন্তু একটি ব্র্যান্ড আইটেমের কালেকশন নিয়ে হাজির হলাম, Vinay Fashion AFSANA. এই ক্যাটালগের ভিতরে আটটা ডিজাইন হবে, আটটা ডিজাইনের থেকে দুইটা ড্রেস আপনাদেরকে খোলা দেখানো। অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, খুবই রিজনেবল প্রাইসে ড্রেসগুলো পেয়ে যাবেন। আর আপনারা নতুন হয়ে থাকলে আমাদের New fashion like YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকে বেল আইকনটা অন করে দিবেন। ভিডিওতে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনশট দিলে কিন্তু অর্ডারটা কনফার্ম হবে। তো ভিউয়ার্স, ইতিমধ্যে কিন্তু আপনারা কালেকশনটা দেখতে, এটা হচ্ছে আপনার ডিপ ম্যাজেন্টা কালারের ভিতরে হবে। এটা গলাতে ইয়োকটা দেখতে পাচ্ছেন, ইয়োকটা কিন্তু আপনারা সম্পূর্ণ জরি সুতো দিয়ে পিটানো কাজ করা, আলগা ইয়োক যে কোনোভাবে আপনি ইউজ করতে পারেন। নিচে প্যানেল ফিশনটা দেখতে পাচ্ছেন, প্যানেল ফিশনটাতেও কিন্তু কাজ করা আছে। প্যানেল ফিশনটা আলগা হবে, আপনারা কিন্তু ছোটো বড় করার জন্য প্যানেল ফিশনটা খুলতে পারবেন, যে কোনো স্টাইলে বানাইতে পারেন। আর ফ্যাব্রিকটা হচ্ছে জর্জেটের ভিতর হবে, খুবই সফট, অর্থাৎ অনেক উন্নত মানের একটি জর্জেট। ভিতরে ফলসের কাপড়টা দেওয়া থাকবে, ফলসের কাপড়টা নিতে হবে না। এটা হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা যা সিম্পল হবে। এটা হচ্ছে গিয়ে দুইটা হাতা, এখানে ফুল হাতার কাপড় দেওয়া আছে, হাতাতে কাজ হবে। আপনারা কিন্তু চাইলেই কিন্তু আপনারা যে কোনো গ্রোথে হাতাটা ফিট হয়ে যাবে, আপনারা যে কোনো স্টাইল হাতা বানাইতে পারেন, হাতারও কাজ করা। বাহ, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর একটু ওড়না হবে, পুরোটা ভরিত অল ওভার কিন্তু আপনারা গর্জিয়াস কাজটা দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু সম্পূর্ণ পিটানো কাজ করা হবে, সুতোর সাথে জরি সুতো দিয়ে পিটানো কাজ করা, প্লাস আপনারা সাথে কিন্তু রিয়েল স্টোনের কাজ পেয়ে যাচ্ছেন। আর পাটটাতে কিন্তু আপনারা কাতানের কাজ পেয়ে যাচ্ছেন। খুবই চমৎকার একটি কালেকশন হবে, এক কথায় খুব সুন্দর এবং অসাধারণ একটি কালেকশন হবে। ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই আমাদের ভিডিওতে লাইক দিতে ভুলবেন না। আর এখন আরেকটা কালার, এটা এখন আরেকটা কালারটা দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে যে ডিপ ব্লু কালার ভিতর হবে। একই রকম কিন্তু গলাতে ইয়োকটা দেখতে পাচ্ছেন, ইয়োকটাতে কিন্তু জরি সুতো দিয়ে পিটানো কাজ করা, নিচে প্যানেল ফিশনটা তো জরি সুতো দিয়ে কাজ করা আছে। ফ্যাব্রিকটা সব জর্জের ভিতর হবে, অনেকটা বিস্কোস টাইপের জর্জেট হবে। আর প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু বিনয় ফ্যাশনের লোগোটা কিন্তু আপনারা দেখলেন। এটা হচ্ছে ফ্যাব্রিকটা, এই যে দেখেন ফ্যাব্রিকটা কিন্তু খুবই উন্নত। আর ভিতরে ফলসের কাপড়টা দেওয়া আছে, ফলসের শান্টুন কাপড়ের ভিতরে হবে। ব্যাক পার্টটা জাস্ট এক কালার, ব্যাক পার্টে কোনো কাজ হবে না। এটা হচ্ছে দুইটা হাতা, হাতাটা অনেক বড় কাপড় দেওয়া আছে, যে কোনো গ্রোতে ঝামেলা ছাড়াই ফিট হয়ে যাবে। আপনারা যে কোনো স্টাইলে হাতা বানাইতে পারবেন। পছন্দ হলে কিন্তু ঝটপট করে স্ক্রিনশট দিয়ে নেবেন, স্ক্রিনশটের মাধ্যমে কিন্তু আমাদেরকে ছবি দিতে হবে, ছবি দিলেই কিন্তু আপনাদের অর্ডারটি কনফার্ম হয়ে যাবে। বা চাইলে আপনারা আমাদের শোরুম আসতে পারেন, শোরুমের ঠিকানা বিস্তারিত ডিসক্রিপশনও দেওয়া থাকবে, ডিসক্রিপশনে থেকে আমরা একটু কষ্ট করে দেখে নেবেন। আর যারা এই ড্রেসগুলো নিতে চান তারা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেই কিন্তু আমরা তাদেরকে প্রাইসটা জানিয়ে দেওয়া হবে, প্রাইসটা বলে দিব। এই ছিল আমাদের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।